যুবক, এজন্য উলামায়ে কেরামের মজলিসে বসলো নাজাতের ফয়সালা। এত দাম আল্লাহর দরবারে একজন আলেমের, একজন হাফেজের। কারণ হলো ওই আলেম হাফেজ, এদের উসিলায় আল্লাহ তোমাকে আমাকে খাওয়াইতেছে। মেম্বারের মেম্বারি আল্লাহ টিকায় রাখছে, এমপির এমপি গিরি আল্লাহ এখনো টিকায় রাখছে, চেয়ারম্যানের চেয়ারম্যানই করার সুযোগ আল্লাহ দিতেছে। এখনো সূর্য পূর্ব দিকে উঠায়, পশ্চিমে আল্লাহ পাক সূর্য ডুবায়, নদী থেকে মাছ পাওয়া যায়, ফুল জমিন থেকে ফসল উঠে, গাছ থেকে ফুল হয়, ফল হয়। সুস্থতার নিয়ামত নিয়ে বেঁচে আছি। আমি দোকানদার, এখনো বাজারে দোকানদারি করি। আল্লাহ বলে এমন যত প্রকারের নিয়ামত সব কিছু আমি আল্লাহ হাফেজ আলেম মাদ্রাসার উসিলায় টিকায় রাখছি। এজন্যই মনে রাখবা, চেয়ারম্যান সাহেব নিজ দায়িত্বে মাদ্রাসা টিকায় রাখতে হবে, নাইলে চেয়ারম্যানই থাকবে না। এমপি সাহেব এমপি এমপি সাহেব নিজ দায়িত্বে মাদ্রাসা টিকায় রাখতে হবে, নাইলে আল্লাহ তোমাকে এমপি গিরি তো রাখবে না। ঠিক কিনা জোরে কোন? আল্লাহ পাক কাউকে তার জায়গায় রাখবেন না। যদি মাদ্রাসা শিক্ষা বন্ধ হয়ে যায়, মাদ্রাসা শিক্ষা যদি চলে যায়, এ যুবক তাহলে শোনো, একজন হাফেজে কোরআনের মর্যাদা কেমন, একজন হাফেজে কোরআনের মর্যাদাটা কেমন। আজকে থেকে তিনশো বছর আগে একটা বাস্তব ঘটনা আমি তোমাদেরকে শোনাইতেছি। এই ঘটনাটা লিখছেন আল্লামা বিশ্ববিখ্যাত পর্যটক আল্লামা ইবনে বতুতা, রিহলাতে ইবনে বতুতা নামক কিতাবের ভিতরে লিখেন, সৌদি আরবের একটা জাহাজ মালদ্বীপ শহরের পাশের সাগরে এসে ডুবে গেল, সবগুলি যাত্রী ডুবে মরে গেল। কিন্তু একজন হাফেজে কোরআনকে আল্লাহ পাক তার কুদরতে কাঠের উপরে বাসায় বাসায় বাঁচায় রাখছেন। মালদ্বীপের জেলেরা নামছে তারা সাগরে মাছ ধরার জন্য, দেখে একটা বাচ্চা কাঠের উপরে ভাসতেছে, বড় সুন্দর তার চেহারা, দাড়ি নাই মুছ নাই গো। এমন বহু ছেলে আমরা দেখি দাড়ি উঠছে না মুছ উঠছে না, কম বয়সে কোরআনের হাফেজ হয়ে গেছে, এমন আছে নি না নাই? এখনো আমরা যে কয়জনকে পাগড়ি দিলাম অনেকে অনেকেরই দাড়ি নাই মুছ নাই। ভালো করে মনে রাই করে যুবক, বাহাদুরি করে কোনোদিন কোরআনের হাফেজ হওয়া যায় না। এমপি সাহেবের পোলা হইলেই হাফেজ হইতে পারে না, চেয়ারম্যানের পোলা হইলেই হাফেজে কোরআন হইতে পারে না। হাফেজে কোরআন কে হইব এটা একমাত্র আল্লাহ জানে। রিকশাওয়ালা আর ছেলেও হাফেজে কোরআন হয়ে যায়। সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা আস্তাফাইনা মিন ইবাদিনা। আল্লাহ বলে আমি আল্লাহ হাজারো হাজারো কোটি কোটি সিনার ভিতরে যেই সিনাটাকে আমি আল্লাহ চুজ করি, ওই সিনার মধ্যে আমার কোরআনকে আমি আমানত রাখি। ওই ছোট্ট হাফেজে কোরআন মালদ্বীপের সাগরে ভাসতেছে, কাঠের উপরে ভাসতেছে। জেলেরা মাছ ধরার জন্য নামলো, দেখেই তারা তাড়াতাড়ি নৌকায় তুললো, ছেলেটারে তারা নিয়ে আসলো নিজের বাড়িতে। মালদ্বীপ শহর তখন ছিল হিন্দু, এই শহরের সবগুলি মানুষ ছিল তারা মূর্তি পূজারী, তারা মূর্তি পূজা করত। ওইদিকে হাফেজে কোরআন নিজের পরিচয় দেয় না, তারে বাজারে ওঠানো হয়েছে বিক্রি করার জন্য। তখন মানুষ বেচা কেনা হইতো, এই হাফিজ সাহেবকে কে নিবে, কে কিনবে? কেউ তো হাফেজে কোরআন কি কয় এটা বুঝে না, মালদ্বীপের মানুষ কোরআনও চিনে না, কোরআনের হাফেজ কি জিনিস তাও বুঝে না। বাচ্চাটারে তারা বিক্রি করবে, নিবে কে? যেই আসে কেনার জন্য জেলেরা অনেক দাম চায়, অনেক চড়া দাম চায়, কেউ কিনতে পারে না। কিন্তু একজন হিন্দু মহিলা, সম্পদের অভাব নাই, স্বামী নাই, তার কোনো সন্তানও নাই, আছে শুধু একটা মেয়ে সন্তান। ওই মহিলাটা খবর পাইল, মহিলায় কয় আমার তো একটা ছেলে প্রয়োজন, মেয়েটাকে যদি আমি বিয়ে দেয়া দেই এরপরে আমাকে কে পালবে, কে খাওয়াবে? মহিলা আসছে টাকা নিয়া, পয়সা নিয়া, জেলেদের কাছ থেকে সে কিনে নিল, অনেক টাকায় হাফেজ সাহেবকে কিনে নিল। মহিলা তার ঘরে বাচ্চাটারে পালতেছে। হাফেজ সাহেব মেয়ে মহিলাকে আম্মা কয়, মেয়েটা হাফেজ সাহেবের ভাইয়া কয়, হাফেজ সাহেব মেয়েটারে বোন কয়। ভাই বোন আর মা তিনজনের সংসার চলল। একদিন হাফেজে কোরআন দেখে তার মা কান্না করে, হাও মাও করে কান্না করে, বলতেছে মা গো তুমি কেন কাঁদো? মা তখন কয় বাবা, ও বাবা, তোমার কাছে কান্নার কারণ বলে কোনো লাভ হবে না। হাফেজ সাহেব কয় মা গো একটু কও দেখি না তুমি কেন কান্দ? মহিলা কয় বাজান, প্রতি বৎসর মালদ্বীপে সিডর হয়, সিডর জলোচ্ছ্বাস, সাগরের পানি গভীর রাত, নির্ধারিত তারিখে গভীর রাতে মালদ্বীপে আক্রমণ করে, অসংখ্য অগণিত মানুষ মারা যায়। বাদশাহ জ্যোতিষীদেরকে বলল, জ্যোতিষীবিদ্যা পরে বের করো, গণনা করে বের করো, কেন এমন হয়, বাঁচার উপায় কি? জ্যোতিষীরা গণকেরা জানাইল, এটা খবিস একটা জিনের কারসাজি, ওই জিনের হাত থেকে যদি মালদ্বীপকে বাঁচাইতে হয় তাহলে সাগরের পারে একটা রাম মন্দির, ওই রাম মন্দিরে একজন মেয়েকে, কুমারী মেয়েকে যদি রাম মন্দিরে রেখে দেওয়া হয় তাহলে সিডর হবে না।
কিন্তু সকালবেলা মেয়েটাকে জীবিত পাওয়া যাবে না গো, মেয়েটাকে এই জিনে খেয়ে ফেলবে, রক্ত খেয়ে ফেলবে, মেয়েটাকে জীবিত আর পাওয়া যাবে না। বাদশা তখন ঘোষণা দিল, আমার রাজ্যের যত সুন্দরী মেয়ে আছে তাদের তালিকা তৈরি করো এবং লটারিতে যার নাম যে বছর উঠবে ওই মেয়েটাকে মন্দিরে রেখে দেওয়া হবে, জিন্নাতরা মেয়েটাকে খেয়ে ফেলবে, মেরে ফেলবে, বিনিময়ে গোটা দেশ রক্ষা পাবে। এ বাবা, এই বছর লটারিতে আমার একমাত্র কলিজার টুকরা মেয়ের নাম উঠে গেছে রে বাজান। কিছুক্ষণ পরে সরকারি সৈন্যরা আসবে, মেয়েটাকে জোর করে তারা মন্দিরে নিয়ে রেখে দিবে। এজন্য আমি মা কাঁদতেছি, যেই মেয়েটাকে এত আদর এত লালন পালন করে বড় করলাম, আজ আমি মার চোখের সামনে মেয়েটার লাশ, কেমনে আমি মা সেটা সহ্য করব? এজন্য আমি মা কাঁদতেছি। হাফেজ সাহেব কয়, মা টেনশন তুমি করো না, টেনশন তুমি করো না গো মা। ও মা, ব্যবস্থা আমি নিতেছি গো মা, আমি দেখতেছি, সমাধান আমি দিব। আমার বোনের কোনো ক্ষতি হইতে দিব না, বোনের কোনো ক্ষতি হইতে দিব না, আবার সিডরও হবে না। আল্লাহু আকবার জোরে কও। একটু সামনে আগান, লা ইলাহা ইল্লাল্লাহ। সামনে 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 ভাই, চার আঙ্গুল জায়গাও যার সামনে আছে আগান, এটা জান্নাতি বাগান। এক বাইরে জায়গা দিব, আল্লাহ আমারে জান্নাতে জায়গা করে দিব। লা ইলাহা ইল্লাল্লাহ, সবাই লা ইলাহা ইল্লাল্লাহ। জিকির করেন আর সামনে আগান, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। কথা না বলি, কোনো কথারে কোরআনের মাহফিল, এখানে কোনো মেলা না, কোনো আওয়াজ চলবে না। কথা না বলি আর সামনে আগায়। এই যে এখানে সামনে জায়গা আছে, খালি জায়গা ভাই, সামনে খালি জায়গা কেন ভাই? এই খালি জায়গাটা পুরা করেন, সামনে আসেন, দয়া করে সামনে আসেন। আমি এক বাইরে জায়গা দিব, আল্লাহ আমাকে আখেরাতে স্থায়ী জান্নাতে জায়গা দিব। এটা দুনিয়ার জান্নাত, এখানে এক বাইরে জায়গা দেন, আল্লাহ আপনারা জান্নাতে জায়গা দিব। আল্লাহ আপনারা অবশ্যই জান্নাতে জায়গা করে দিব, কারণ আপনি এক বাইরে এখানে জায়গা দিচ্ছেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
যে ভাইয়েরা দাঁড়ানো আছেন দয়া করে বসে পড়েন, মাহফিলের সৌন্দর্য এটা। ভিতরে জায়গা আছে, খালি জায়গা আছে, আপনাদের কষ্ট হইতেছে, ঠান্ডার মধ্যে দাঁড়ায় আছেন কেন? বসে পড়েন আপনারা। আপনারা মাঝখানে ঢুকেন, মাঝখানে প্রচুর জায়গা আছে, ঢুকেন আপনারা, ফাঁক দেখে দেখে ঢুকে পড়েন। দাঁড়ানোর অর্থটা কি? দাঁড়ানোর অর্থ কিন্তু বেশি ভালো না, অতএব সামনে আগান, খালি জায়গাটা পুরা করে বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মনে আছেন আপনাদের? হাফেজ সাহেব বলতেছে, মা গো, ও মা, তুমি কোনো টেনশন করবা না, আমার বোনের ক্ষতিও হবে না, সিডরও হবে না, আমার বোনটাকে নানার বাড়িতে পাঠায় দাও, আমাকে বোনের জামা কাপড় পরায়া মেয়ে লোক সাজায়া পালংয়ে তুমি বসায় রাখো, সরকারি সৈন্যরা এসে আমাকে মেয়ে লোক মনে করে ওরা নিয়ে যাক, মন্দিরে যেয়ে রেখে দাক, বোনকে নানার বাড়িতে তুমি পাঠায় দাও। মহিলাকে বাজান, আমি তোমাকে হারাইতে পারবো না রে বাজান, আমি তো তোমাকে বড় আশা করে কিনে আনছি, আমি তো তোমাকে পালতেছি, একদিন আমি বৃদ্ধা হয়ে যাব, সেই দিন আমাকে কে পালবে, কে খাওয়াবে? মেয়েটা তো কিছুদিন পরে হয়তো স্বামীর বাড়িতেই চলে যাবে, বাঁচলেও তো স্বামীর বাড়িতেই চলে যাবে, আমাকে কে দেখবে, কে পালবে? আমি তোমাকে হারাবো না। হাফিজ সাহেব কয়, মা টেনশন করো না, আমার কোনো ক্ষতি হবে না, সিডর আর জিন, খবিস জিন আমার কোনো ক্ষতি করতে পারবে না। কারণ জানো নি গো মা, আমার সিনার মধ্যে ওই জিনের চেয়ে হাজার হাজার গুণ শক্তি আছে। মহিলা তো অবাক, বাবা কোন শক্তির কথা বলো? হাফেজ সাহেব কয়, মা আমার সিনার মধ্যে আল্লাহ পাকের তিরিশ পারা কোরআন আছে, ওই তিরিশ পারা কোরআনের শক্তি আর পাওয়ার হাজার হাজার জিনের চেয়ে অনেক বেশি, অনেক বেশি। টেনশন করো না গো মা, আমাকে আমার বোনের জামা কাপড় পরায়া তুমি বসায় রাখো। মহিলা তার মহিলা ছেলের কথা শুনলো, হাফিজ সাহেব বোনের জামা কাপড় পরে মেয়ে লোক সেজে বসা, বোনটাকে নানার বাড়িতে পাঠায় দিল। সন্ধ্যা হওয়া মাত্র সরকারি সৈন্যরা এসে দরজায় নক করলো, টক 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 আওয়াজ যখনই করলো, মহিলা দরজা খুলে দেখে সরকারি সৈন্য, সরকারি ফৌজ ধরে নেওয়ার জন্য এসেছে। মহিলা তো দেখে কয় রাম রাম রাম। হাফেজ সাহেব কয় মাগো রামে কাম ওই তো না, কও আল্লাহ। কাম করব কে? একটু জোরে কও নাকি? মুশকিল কুশাকে বিপদ থেকে উদ্ধার করে কে? নাকি দয়াল বাবা, কিবলা বাবা, খাজা বাবা, জটাশা, ল্যাংটাশা? বিপদ থেকে উদ্ধার করে একমাত্র কে? এ আওয়াজ করেন জোরে। আমি সিলেট দরগায় গিয়েছি গত কয়েকদিন আগে, মাহফিল করে রাত বাজে আড়াইটা। দরগার মধ্যে যায় দেখি একটা এক বাস এসে নামছি জিয়ারত করার জন্য, নারী পুরুষ তারা নামলো। একজন মহিলা দরগার ওয়ালের মধ্যে যায় তার পেট ঘষাইতেছে, কাপড় সরায় ওয়ালের মধ্যে পেট ঘষায়। পুরুষকে আমি জিজ্ঞেস করলাম কি করে? পুরুষ সে কয় কয় বাচ্চা হয় না তো তাই বাচ্চা নেই। এ নাউজুবিল্লাহ কইছে না কাটা কাটা পিছে যে কইছে না হে সিন্নি খাওয়ার লাগে আইছে। নাউজুবিল্লাহ কোথায় কইতে হইব এটা তো বুঝতে হইব। দরগাওয়ালা মাজারওয়ালা কি বাচ্চা দেওয়ার মালিক? আওয়াজ জোরে আসতে কেন, আরো জোরে কন। দরগাওয়ালা মাজারওয়ালা বাচ্চা দেওয়ার মালিক? বাচ্চা দেওয়ার মালিক কে? কেউ যদি মনে করে আমার আল্লাহ যা পারে আমার দয়াল বাবাও পারে, এর জীবনের কোন ইবাদত আল্লাহর কাছে কবুল হবে না। নামাজ পড়ে পড়ে কপালে কর ফালাইয়া দেন, লাভ নাই। প্রতি বছর হজ করলেও লাভ নাই, কারণ আপনি ইমানে গন্ডগোল, ইমানে ভেজাল। ভালো করে মনে রাখবেন। রাম রাম কইছে হাফেজ সাহেব কয় রামে কাম হয় না, কাম করার মালিক একমাত্র কে? আল্লাহ। মহিলা তো চিৎকার দিয়া কয় রাম রাম। হাফেজ সাহেব কয় মা থামো। সরকারি সৈন্যরা ঘরের ভিতরে ঢুকলো, ঢুকেই পালংয়ের মধ্যে বসা দেখে সুন্দরী একটা মেয়ে দেখা যায় সেজে গুজে বসা। আমার ওয়াজ শুনলে বুঝলে আপনারা বলুন এটা মেয়ে না ছেলে? আর একটু জোরে কোন মেয়ে না ছেলে? কিন্তু সরকারি সৈন্যরা মনে করেছে মেয়ে, মেয়ে লোকের পোশাক পরা, কারণ এই হাফেজ সাহেব তো অল্প বয়সে হাফেজে কোরআন হয়েছে, দাড়ি উঠে নাই, মুছ উঠে নাই, চেহারাটাও বড় সুন্দর, হবেই তো চেহারা সুন্দর। বাড়ি তো তার মালদ্বীপ নয়, বাড়ি হলো তার মদিনা। আল্লাহু আকবার। আমার নবীর দেশের মানুষ চেহারা তো সুন্দর হবে। সরকারি সৈন্যরা কয় আর ওয়াজই করুন যেত না। এতবার যদি আমরা একটু পর পরে এখন এখন ডাকেন হন, এরা সবাই বইবার নিয়তে আসেও না, সবাই বসার নিয়তে আসেন। আপনি কোনো টেনশনই করেন না, আপনি এখানে বসা থাকেন, আমারে কোনো রকম ওয়াজটা করে শেষ করতে দেন।
লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে, আরো জোরে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে সুরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এইবার দেখা গেল কি হলো ভাইরা বন্ধুরা, সরকারি সৈন্যরা মেয়েটাকে তারা ধরে নিয়ে যাইতেছে। আসলে তো সে মেয়ে নাম হলো ছেলে, নিয়ে যাইতেছে, নিয়ে তারে রাম মন্দিরে রেখে দিল। মন্দিরে রেখেই তারা চলে আসলো। এইবার হাফেজ সাহেব সে মেয়ে লোকের পোশাক খুলে ফেলল, মন্দিরের ভিতরে তার নিজের পোশাক, এইবার পরনে ছিল তার নিজের পোশাক, হাতে ছিল যায় নামাজ। মন্দিরের ভিতরে হাফেজে কোরআন যায় নামাজ বিছাইয়া দিল। আল্লাহ পাকের কুদরতি কদমে সেজদায় পরে কান্দে আর কয়, মালিক আজকে প্রমাণ হবে ওই জিনের পাওয়ার বেশি নাকি তোমার কোরআনের পাওয়ার বেশি। ও মালিক আজকে প্রমাণ হবে ওই সিডরের পাওয়ার বেশি নাকি কোরআনের পাওয়ার বেশি। রাত যখন বারোটা বেজে গেল, সরকারের পক্ষ থেকে পাগলা ঘন্টা বাজানো হয়, মালদ্বীপের মানুষকে সতর্ক করা হচ্ছে, সবাই সতর্ক হয়ে যাও, সিডুর হওয়ার সময় হয়ে গেল। হাফেজ সাহেব কিন্তু তখন মন্দিরের ভিতরে আল্লাহর কদমে সেজদায় পড়া। সুবহানাল্লাহ। বলুন তো, এই উম্মতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন গোটা দুনিয়াটারে মসজিদ বানাইছেন, ঠিক কি না? মন্দিরের ভিতরে সেজদা দিলেও সেজদা হয় নি না হয় না? হান্ড্রেড পার্সেন্ট সেজদা হবে। গোটা দুনিয়া হলো এই উম্মতের জন্য মসজিদ। নামাজ পড়বো আমরা যে কোনো জায়গায়, কথা হবে সেখান থেকেই শুরু। ঘরের মধ্যে নামাজ পড়ি, কথা শুরু ঘর থেকে। মসজিদের মধ্যে নামাজ পড়ি, কথা শুরু মসজিদ থেকে। কিন্তু মূসা নবী কথা বলতেন শুধু তুর পাহাড়ে যায়া, যেখান থেকে সেখান থেকে মূসা নবী কথা বলতে পারতেন না। আল্লাহ বলতেছে, মূসা তুমি তো তুর পাহাড়ে এসে শুধু কথা বলো, কিন্তু আমার বন্ধুর উম্মত তারা জমিনের যে কোনো জায়গা থেকে আমি আল্লাহর সাথে কথা বলবে।
এত দামি উম্মত আমাকে আপনাকে আল্লাহ বানাইলেন। হাফেজ সাহেব সেজদায় পড়ে আল্লাহর কাছে কান্দেন। পাগলা ঘন্টার আওয়াজ শুই না সে সাগরের দিকে তাকায়, তাকায় দেখতে পেল পানি পাহাড়ের মতো উঁচু হয়েছে, পানির উপরে আগুন মালদ্বীপ শহরের দিকে আসতেছে ধে। তখনই হাফেজে কোরআন রাম মন্দির থেকে এসে কোরআনুল কারীমের একখান সূরা তেলাওয়াত শুরু করেছে। সেই সূরা হলো কোরআনের হৃৎপিণ্ড, সূরার নাম হলো সূরা ইয়াসিন। আল্লাহু আকবার। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। আল্লাহ পাকের সূরা কোরআনুল কারীমের সূরা সূরা ইয়াসিন পড়া যখন ফু দিল আর বলতেছে, মালিক আমি এখন দেখব ইয়াসিনের শক্তি বেশি নাকি ওই পানির শক্তি বেশি। সূরা ইয়াসিন পড়া ফু দেওয়া মাত্রই আল্লাহ পাক সূরা ইয়াসিনটাকে অ্যাটম বোমার মতো শক্তিশালী বানায়া ওই পানির মোকাবেলায় আল্লাহ পাঠায়া দিছে। সাগরের মাঝামাঝি যায়া সূরা ইয়াসিন এমন ভাবে পাহাড় পরিমাণ পাহাড় পরিমাণ উঁচু পানিকে এমন আঘাত করলো, মুহূর্তের ভিতরে পানি আবারও সাগরে দেবে গেল। সিডর হলো না। সকালবেলা সরকারি সৈন্যরা মন্দিরে আসলো মেয়ে লোকের লাশটা নেওয়ার জন্য। আইসা দেখে মেয়ে লোকের কোনো বংশ নাই, বরং মন্দিরের ভিতরে একটা ছোট্ট বাবু, ছোট একটা ছেলে বসে বসে আল্লাহর কোরআন তেলাওয়াত করতেছে। আল্লাহর কালামের পাওয়ার আছে না নাই? কোরআনের পাওয়ার আছে না নাই? এজন্যই তো আল্লাহর রসুল বলেছে, যার সিনার মধ্যে কোরআন আছে এই সিনাটাকে জাহান্নামের আগুন পর্যন্ত জ্বালাইতে পারে না। কিরে তুমি এখানে? ওই লাশ কই? লাশ কোথায়? হাফেজ সাহেব বলতেছে, লাশ আবার কই পাবা? কের লাশ? কিসের লাশ? কেন গতকালকে গত রাত্রে যে আমরা একটা মেয়েরে রেখে গেলাম, এই মেয়েটার লাশ তো এখানে থাকার কথা, সিডুর হলো না, জিনে মেয়েটারে খাওয়ার কথা, লাশটা কই তুমি দেখছো? হাফেজ সাহেব বলতেছে, লাশ কোথায় পাবে? তোমরা আমাকেই গত রাতে এখানে রাখছো, আমাকেই তোমরা গত রাত এখানে রেখে গিয়েছো। সরকারি সৈন্যরা কই, কও কি তুমি? আমরা তো মেয়ে লোক রাখলাম। হাফেজ সাহেব কয়, আমার বোনের জামা কাপড় পরে আমি মেয়ে লোক সেজে বসা ছিলাম।
আমার বোনটা তো নানার বাড়িতে নানির হাতের পিঠা খায়, নানির হাতের পিঠা খায়। কয় তাহলে তুমি কেন মরলা না? সিডর তো হলো না, তুমি কেন মরলা না? আমি যে কোরআন কয় তোমরা মনে করেছ সিডর আমাকে মেরে ফেলবে, জিন আমারে খেয়ে ফেলবে, তোমরা জানো না গো আমার সিনার মধ্যে তিরিশ পারা কোরআন। এই কোরআনের পাওয়ার সিডরের পাওয়ারের চেয়ে হাজার গুণ বেশি। আমি তো কোরআনুল কারীমের তিরিশ পারা তেলাওয়াত করি নাই, মাত্র একখান সূরা সূরা ইয়াসিন পড়া তেলাওয়াত করে ফু দিছি। এই ফুর মধ্যে আল্লাহ পাক এত অ্যাকশন রাখছে, মুহূর্তের ভিতরে আল্লাহ পাক পানিরে দাবায় দিছে। ও ভাইরা বন্ধুরা, এই পানিকে আঘাত করে দাবায় দিল। আল্লাহর কোরআনের এই পাওয়ার আছে নি না নাই? সরকারি সৈন্যরা বাদশার কাছে খবর পাঠায় দিল, বাদশা জাপনা, আশ্চর্য ঘটনা, মেয়ে লোকের এখানে বংশ নাই। আমরা গত রাত যারে রাখলাম সে তো মেয়ে ছিল না, সে তো একটা ছেলে ছিল, সে নাকি মুসলমান, আবার কোরআনের হাফেজ, কোরআনের হাফেজ, সে সূরা পড়ে ফু দিছে আর পানিটা জায়গার মধ্যে দেবে গিয়েছে। বাদশা মন্ত্রী পরিষদ নিয়ে হাফেজ সাহেবের কাছে হাজির হলো। হাফেজ সাহেবকে ডাক দিয়া কয়, বাবা কও কি তুমি, কও কি এটা তুমি কি শোনাইতেছো? তোমার সিনার মধ্যে এত পাওয়ার, এত পাওয়ার, কোরআনের বুঝি এত শক্তি, তাহলে আগামী বছর এমন দিনে আমি আবারও তোমাকে মন্দিরে রাখবো, আর আমি মন্ত্রী পরিষদ লইয়া সাগরের পারে দাঁড়ায় থাকবো, নিজের চোখে আমি দেখবো কোরআনের শক্তিটা কত বেশি। যদি সত্যি কোরআনের এমন পাওয়ার হয় রে যুবক, যদি সত্যি সত্যি কোরআনের এমন পাওয়ার হয়, আমি বাদশা কথা দিলাম, মন্ত্রী পরিষদ এমনকি আমার মালদ্বীপের জনগণ সব লইয়া তোমার হাতে কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। আগামী বছর এমন দিনে আবার বাদশা তার মন্ত্রী পরিষদ লইয়া সাগরের পারে দাঁড়ায় দাঁড়ায়া সিডরের টাইম যখন হয়ে যায়, সাগরের পানি যখন উশৃঙ্খল রূপ নেয়, তখন এই মন্দিরের দিকে তাকায়, যেই মন্দিরে হাফেজে কোরআনকে রেখে দিয়েছে, ওখান থেকে দেখতেছে হঠাৎ করে কোরআনের তেলাওয়াতের একটা আওয়াজ, ওই আওয়াজ থেকে একটা এরকম শক্তি তৈরি হয়েছে আকাশে। ওই শক্তিটা বাতাসের বেগে আইসা সামনে আসে আর বড় হয়, সামনে আসে আর বড় হয়, পাহাড় পরিমাণ পানিটাকে মুহূর্তের ভিতরে আঘাত করে মাটি পানিতে দাবায়া দেয়। এই দৃশ্য দেখা মাত্র এই বাদশাহ কয়, বাবা হাত বাড়া, এতদিন পর্যন্ত অন্ধকারে ছিলাম, ইসলাম ধর্ম বুঝি নাই, কোরআনের মহত্ব বরত্ব জানি না, বাবা হাতটা একটু বাড়ায় দিরে বাবা। তখন বাদশাহ মন্ত্রী পরিষদ লইয়া মালদ্বীপের জনগণ সবাই একজন হাফেজের হাত ধইরা কালেমা পড়ে মুসলমান হয়ে যায়।
ওই দিন থেকে মালদ্বীপ বিশ্ব মানচিত্রে একটা মুসলিম রাষ্ট্র হিসেবে পরিচিতি লাভ করে। এর আগ পর্যন্ত মালদ্বীপ মুসলিম রাষ্ট্র ছিল না। মালদ্বীপ আজও পৃথিবীর মানচিত্রে একটা মুসলিম দেশ। শুধুমাত্র ইতিহাস হলো একজন হাফেজের হাত ধরে এই রাষ্ট্র মুসলমান হয়েছে। আল্লাহর কোরআনের শক্তি আসেনি না নাই? ওই ফ্যাক্টরি আজকে আপনাদের এলাকায় আমার ভাইদের উদ্যোগে আল্লাহ পাক কবুল করছেন। আল্লাহ বলে, জানো যেখানে মাদ্রাসা, মনে রাখবা ওই মাদ্রাসাটার উসিলায় এই গোটা দেশটারে আমি আল্লাহ রহমতের চাদর দিয়া ঢাকিয়ে রাখি। এই ছাত্রদের মাথায় আজকে আমরা পাগড়ি পরাইছি, ঠিক না? ছাত্রদের মাথায় পাগড়ি পরাইছি না? কিন্তু হাসরের মাঠে আল্লাহ কি বলেন? আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে ওই হাফেজ সাহেবদের বাপ মার মাথায় পাগড়ি পরাইমু আমি আল্লাহ নিজে। মান কারাআল কুরআন ওয়া আমিলা বিমা ফীহি উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। আল্লাহ হাসরের মাঠে নবীর বাপ মারে তালাশ করবেন না, কোন রাসূলের বাপ মারে তালাশ করবেন না। আল্লাহ সেদিন তালাশ করবেন কোথায় হাফেজে কোরআনের বাপমা, কোথায় আলেমের বাপমা। আল্লাহ সেদিন আলেমের বাপমা আর হাফেজের বাপমার মাথায় নিজের হাতে পাগড়ি পরাইয়া দিবেন। দাউহু আহসানু মিন দাউইশ শামস, যেই মুকুটের পাওয়ার, যেই পাগড়ির পাওয়ারটা সূর্যের পাওয়ারের চেয়েও বেশি হবে। আল্লাহর হাতে পাগড়ি পরার পাক্কা ইরাদা আর নিয়ত মন থেকে কার কার আছে একটু হাত উঠে আল্লাহরে দেখান। আল্লাহর হাতে পাগড়ি পরতাম আমরা হাসরের ময়দানে, তাহলে নিজের আওলাদকে আমরা মাদ্রাসায় দিব ইনশাআল্লাহ। এরে ভাই মনে রাখবা, ধন্য ওই মা, ধন্য ওই বাবা যে বাপ মার সন্তান কোরআনের হাফেজ হইছে, ধন্য। কিয়ামতের ময়দানে আল্লাহ হাফেজ কোরআনের বাপ মার নাম ধরে ডাক দিবে না, আল্লাহ হাসরের মাঠেও ডাক দিব, ও হাফেজ সাহেবের আব্বা, ও হাফেজ সাহেবের আম্মা। আল্লাহ নাম ধরে ডাক দিবে না, এতটা ইজ্জত করবে, এতটা সম্মান করবে একজন কোরআনের পাখির বাপ মাকে। অতএব ধন্য ওই সকল বাপ মারা যাদের সন্তান কোরআনের হাফেজ হয়েছে, কোরআনের হাফেজ হইতেছে, মাদ্রাসায় পড়তেছে, আলেম হইতেছে। অতএব এই এলাকার ঘরে ঘরে আল্লাহ পাক হাফেজ আলেম আল্লাহ কবুল করেন। সবাই বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।